জাতিসংঘকে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে বললেন ডক্টর ইউনূস। জোটের প্রার্থী নিজ দলের প্রতীকে ভোট করা প্রসঙ্গে আরপি অধ্যাদেশের খসড়া পরিবর্তনের চিঠি দেবে বিএনপি বললেন সালাহ উদ্দিন। জানাবো বিএনপি কি ক্ষমতায় যেতে পারবে? এবং সর্বশেষে জানাবো জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হতে চায় না বললেন সার্জিস আলম। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতিসংঘকে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে বললেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শান্তি ও বহুপাক্ষিকতার যৌথ আকাঙ্ক্ষা পূরণের জন্য জাতিসংঘকে ক্রমাগত বিকশিত হতে হবে এবং সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে। তিনি বলেন, যদি জাতিসংঘ আমাদের সবার শান্তি ও বহুপাক্ষিক সহযোগিতার আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে চায়, তবে তাকে অবশ্যই পরিবর্তিত বিশ্ব বাস্তবতার সঙ্গে অভিযোজিত হতে হবে। আমরা জাতিসংঘ সংস্কারের পক্ষে, যাতে এটি আরও গতিশীল, সমন্বিত এবং পরিবর্তনশীল বৈশ্বিক পরিস্থিতিতে সবার প্রত্যাশা পূরণে সক্ষম হয়। প্রধান উপদেষ্টা আজ 24 অক্টোবর জাতিসংঘ দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতেই কথা বলেন। এবছর জাতিসংঘ প্রতিষ্ঠার ৮০তম বার্ষিকী পালন করা হচ্ছে। তিনি বলেন, এই তাৎপর্যপূর্ণ দিনে আমরা অঙ্গীকার করছি যে জাতিসংঘ সনদে কল্পিত শান্তিপূর্ণ ও স্থিতিশীল বিশ্ব গড়ে তুলতে bangladesh তার দায়িত্ব পালন অব্যাহত রাখবে। ডক্টর ইউনূস bangladesh এর জনগণের পক্ষ থেকে জাতিসংঘের সদস্য রাষ্ট্রসমূহ, জাতিসংঘ সকল অংশীদার এবং সংশ্লিষ্ট সব পক্ষকে জাতিসংঘ দিবস এর শুভেচ্ছা জানান তিনি। তিনি বলেন, এই দিনটি হল ভয় ও অভাবমুক্ত বিশ্ব গড়ে তোলার অঙ্গীকার নতুন করে স্মরণ করার একটি সুযোগ। একই সঙ্গে জাতিসংঘ যে বহুপাক্ষিক সহযোগিতা ও ঐক্যমত্যের চেতনা বহন করে তা পুনরুজ্জীবিত করারও সময়। গত ৮ দশকে জাতিসংঘ তার কার্যক্রমের পরিধি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে এবং বিশ্বজুড়ে সম্পৃক্ততা আরও গভীর করেছে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, জাতিসংঘ শান্তি ও নিরাপত্তা রক্ষা, মানবাধিকার সুরক্ষা এবং টেকসই উন্নয়ন ও মানব কল্যাণ এক অগ্রণী ভূমিকা রেখেছে। অধ্যাপক ইউনূস বলেন, ১৯৭৪ সালে জাতিসংঘের সদস্য পদ পাওয়ার পর থেকে bangladesh একটি দায়িত্বশীল ও অবদানশীল সদস্য রাষ্ট্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। তিনি বলেন, শান্তির সংস্কৃতির পতাকা হাতে নিয়ে bangladesh বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনগুলোতে অংশ নিয়েছে এবং নীল হেলমেটধারী দেশগুলোর মধ্যে অন্যতম শীর্ষ অবদানকারী দেশ হিসেবে অবস্থান করছে। আমাদের অনেক সাহসী শান্তিরক্ষী বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ আত্মত্যাগ করেছেন, যোগ করেন অধ্যাপক ইউনূস। তিনি বলেন, টেকসই উন্নয়ন, বাণিজ্য কিংবা জলবায়ু পরিবর্তন মোকাবেলার ক্ষেত্রেই হোক, bangladesh সহ বৈশ্বিক দক্ষিণের দেশগুলোর নিয়মভিত্তিক বহুপাক্ষিক ব্যবস্থায় বিকশিত হয়। তবে উদ্বেগের বিষয় হলো, একতরফা সিদ্ধান্ত ও দ্বিপক্ষীয় সম্পর্কে বৈষম্যমূলক আচরণের ফলে বিশ্বে উত্তেজনা বেড়ে চলেছে। তিনি মন্তব্য করেন, সাম্প্রতিক সংঘাত সমূহ বিশ্বকে গভীর অনিশ্চয়তার মুখে ফেলেছেন উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের স্বীকার করতে হবে যে বহুপক্ষীয় কূটনীতি এখন কঠিন পরীক্ষার মুখে। চরম জাতীয়তাবাদ ও মানবিক কষ্টের প্রতি উদাসীনতা মানবজাতির দীর্ঘ সংগ্রামে অর্জিত অগ্রগতিকে ধ্বংস করছে। তিনি বলেন, আজ বিশ্বের মানুষ গাজার এক ভয়াবহ গণহত্যার সরাসরি সম্প্রচার প্রত্যক্ষ করছে। অধ্যাপক ইউনূস বলেন, আমাদের নিজস্ব অঞ্চলেও আমরা রোহিঙ্গাদের অধিকার বঞ্চনা ও নির্যাতনের সাক্ষী। এটি সাংস্কৃতিক পরিচয় ভিত্তিক রাজনীতির ফল। এ বিষয়ে আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের নতুন মনোযোগ কামনা করছি। জোটের প্রার্থী নিজ দলের প্রতীকে ভোট করা প্রসঙ্গে আরপি অধ্যাদেশের খসড়া পরিবর্তনের চিঠি দেবে বিএনপি, বললেন সালাহ উদ্দিন। নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ আরপি অধ্যাদেশের যে খসড়া উপদেষ্টা পরিষদে অনুমোদন হয়েছে তা নিয়ে আপত্তি তুলে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এই খসড়ায় পরিবর্তন আনতে সরকার ও নির্বাচন কমিশনকে তারা চিঠি দেবে। সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচন সংস্কার কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনার নির্বাচনী ব্যবস্থা সংস্কার সংক্রান্ত বিষয়গুলো অনেকগুলোতে আমরা সবাই সম্মত হয়েছিলাম, কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে নির্বাচনী আচরণবিধি ও আরপিওর যে খসড়াটা উত্থাপন করা হয়েছে, এটাতে যে পরিবর্তন আনা হয়েছে তাতে বিএনপির কোনো সম্মতি ছিল না। জোটবদ্ধ নির্বাচনে নিজ দলের প্রতীক নির্বাচন করতে হলে ছোট রাজনৈতিক দলগুলো জোটবদ্ধ হতে উৎসাহিত হবে না বলে দাবি করেন তিনি। বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য বলেন, এটাতে তাদেরও সম্মতি নেই, আমাদের সম্মতি নেই। এটা নির্বাচন কমিশন থেকে একতরফাভাবে কেন উত্থাপন করা হলো জানি না। আরপি অধ্যাদেশের খসড়ার উপর মতামত চেয়েছিলাম, আমরা মতামত জানিয়েছিলাম। সালাউদ্দিন আহমেদ বলেন, অধ্যাদেশের জন্য যেসব সংশোধনী এসেছে তার অধিকাংশের সঙ্গে আমরা একমত, কিন্তু প্রতীকের নিজস্ব প্রতীকের বাইরে জোটের প্রতীক নিতে পারবে না, এ বিষয়ে আমরা সম্মত হইনি কখনো। আমার মনে হয় আমাদের একটা সুষ্ঠু রাজনীতি ও নির্বাচনের স্বার্থে এটা পুনর্বিবেচনা করা প্রয়োজন। এ কথা আমরা আমাদের দলের পক্ষ থেকে জানিয়েছি। আমরা হয়তো আনুষ্ঠানিক চিঠিও দেব নির্বাচন কমিশন এবং আইন উপদেষ্টার কাছে। বিএনপি কি ক্ষমতায় যেতে পারবে? গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর জনগণের মধ্যে যে ধারণা প্রবল হয়ে উঠেছিল, নির্বাচন হলে দীর্ঘ ১.৫ দশক ধরে গণতন্ত্র পুনরুদ্ধারে ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করা বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে অনায়াসে ক্ষমতায় আসবে। এমনকি কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদেরও বদ্ধমূল ধারণা ছিল বিএনপি ক্ষমতায় আসছে। তবে ফ্যাসিস্ট হাসিনার পতনের এক বছরের মাথায় এসে এখন এই প্রশ্ন উঠেছে, বিএনপি কি ক্ষমতায় যেতে পারবে নাকি দলটিকে আবারও দীর্ঘ সময়ের জন্য ক্ষমতার বাইরে থাকতে হবে। চলতে ফিরতে দূরের কাছের কিংবা সাধারণ মানুষের সাথে যখন আলাপে আলাপে জানতে চাই, তখন তাদের বেশিরভাগের কথার মধ্যে বিএনপির ক্ষমতায় যাওয়ার বিষয়টি সন্দেহের ব্র্যাকেটের মধ্যে বন্দী হয়ে পড়ে।
সংশয়, সন্দেহ এবং শঙ্কার বিষয়টি ফুটে উঠবে। হতে পারে নিজস্ব গণ্ডির মধ্যে যতজনের সাথে কথা হয় তার বাইরে সন্দেহ সংশয় না থাকার সংখ্যা বেশি, তবে এমন একটা পারসেপশন যে অনেকের মধ্যে গড়ে উঠেছে এ নিয়ে সন্দেহের অবকাশ নেই। অথচ এমন পারসেপশনের জন্ম হওয়ারই কথা নয়, বরং হাসিনার পতনের পর জনমনে বিএনপি ক্ষমতায় আসবে এই ধারণা আরও শক্তিশালী হয়ে ওঠার কথা। সেটা না হয়ে উল্টো দলটির ক্ষমতায় যাওয়া নিয়ে সংশয় জন্মেছে। কেন এই সংশয়ের জন্ম হলো? এর উত্তরে একটি কথাই বলা যায়, বিএনপি ক্ষমতায় যাওয়ার পথে বিএনপি নিজেই এই সংশয়ের জন্ম দিয়েছেন। দলটি এতটাই রিল্যাক্স বা নির্ভর হয়ে পড়েছে যে তার নেতাকর্মীদের মনে এই ধারণা জন্মেছে ক্ষমতায় যাওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। গত এক বছরে বিএনপি জনগণের কতটা মন জয় করতে পেরেছে বা কতটা সেবা করতে পেরেছে, এই প্রশ্ন যদি করা হয় তাহলে লাভ ক্ষতির হিসাবে ক্ষতির দিকেই এগিয়ে রয়েছে। দলটির এক শ্রেণীর নেতাকর্মী ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর হয়ে এলাকার মানুষের উপর ক্ষমতা প্রয়োগ করার প্রবণতা দেখাচ্ছে। হুমকি ধমকি, চাঁদাবাজি, দখলদারিত্ব, প্রতিপক্ষের বিরুদ্ধে মামলাবাজি ইত্যাদি অপকর্মের মানুষের মন বিষিয়ে তুলছে। বিএনপির প্রতিপক্ষ তাদের শক্তিশালী সাইবার ফোর্স দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব অপকর্ম ছড়িয়ে দিয়ে সারা দেশের মানুষের মধ্যে নেতিবাচক ধারণা ছড়িয়ে দিচ্ছে। এমন একটা ঘটনা ছড়িয়ে দিচ্ছে যে ক্ষমতায় না যেতেই বিএনপি এমন করছে, ক্ষমতায় গেলে না জানি কি করে। এই ধারণা থেকে যেসব সাধারণ ভোটার বিএনপিকে ভোট দিত তারা যেমন এখন সংশয় ও দ্বিধায় পড়েছে, অন্যদিকে বিএনপির প্রতিপক্ষ হয়ে ওঠা জামাতে ইসলামীর জন্য তা ইতিবাচক হয়ে দাঁড়িয়েছে। যদি তারা জামাতে ইসলামীকে ভোট নাও দেয় এবং বিএনপিকে ভোট দেয়া থেকে বিরত থাকে তাহলেও জামাতের জন্য লাভ। অন্যদিকে জামাত এখন মানুষের ধারে ধারে গিয়ে ভোটারদের কাছে বলছে, আওয়ামী লীগ ও বিএনপিকে আপনারা দেখেছেন, এবার আমাদের সুযোগ দিয়ে দেখুন আমরা কি করতে পারি। জামাত এখন এই কি করতে পারিকে পুঁজি করে ভোটারদের মন জয় করার জন্য বিভিন্ন সেবা নিয়ে হাজির হচ্ছে, সুখে দুঃখে তাদের পাশে দাঁড়াচ্ছে। এই কৃতজ্ঞতা বোধ থেকে তারা হয়তো জামাতের দিকে ঝুঁকে যাচ্ছে কিংবা ঝুঁকে যেতে পারে। অন্যদিকে বিএনপির এক শ্রেণীর নেতাকর্মী ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর হয়ে অপকর্মে জড়িয়ে পড়ছে। আমরা যদি ডাকসু, জাকসু ও রাকসুর পর্যায়ক্রমিক নির্বাচনগুলোর ফলাফলের দিকে তাকাই তাহলে দেখব বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদলের শোচনীয় পরাজয় কিভাবে হয়েছে। ছাত্রদলের এমন শোচনীয় পরাজয় সংগঠনটির ইতিহাসে সম্ভবত কখনো হয়নি। কেন এমন হলো? এ প্রশ্নের জবাবে এটাই বলা যায়, সংগঠনটি জিতবে এই অতি আত্মবিশ্বাসী হয়ে বসেছিল, যেন সাধারণ শিক্ষার্থীরা তাকে ভোট দিতে বাধ্য, তাদের সমস্যা সংকট পাশে দাঁড়িয়ে মন জয় করার প্রয়োজন বোধ করেনি। অনেকে বলে থাকেন ছাত্রদল বিগত দেড় দশক ধরে ছাত্রলীগের তাণ্ডবে ক্যাম্পাস ছাড়া হয়েছিল, সাংগঠনিক কার্যক্রম চালাতে পারেনি। এটা ধরে নিয়েও বলা যায় বিগত এক বছর তো সংগঠনটি ক্যাম্পাসে ছিল, নিজেকে গুছিয়ে নেওয়ার সুযোগ পেয়েছিল। এই এক বছরে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে সংগঠনটির জনপ্রিয়তা বৃদ্ধি নেতৃত্বে কি করেছে? নির্বাচনে হারার পর নির্বাচনে ত্রুটি বিচ্যুতি, কারচুপি ইত্যাদি অভিযোগ করে কি নিজেদের ব্যর্থতা ঢাকা যায়? অন্যদিকে বলা হয়, ছাত্র শিবির দেড় দশক ধরে ছাত্রলীগের সাথে মিশে কমিটিতে থেকে কৌশলে টিকেছিল। এটা ধরে নিয়েও বলা যায়, সংগঠনটি এই বদনাম ঘুচানোর জন্য গত এক বছর সাধারণ শিক্ষার্থীদের মন জয় করার সব ধরনের পদক্ষেপ নিয়েছে এবং তাদের আস্থা অর্জন করেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যতই জামাত বা শিবিরপন্থী বলা হোক না কেন, ছাত্রদলের যে সাংগঠনিক ভিত্তি তাতে ভরাডুবির মতো ফলাফল ম্যানিপুলেট করা তার পক্ষে সম্ভব ছিল না। সাধারণ শিক্ষার্থীরাও এতটা অসচেতন নয় যে ফলাফল উল্টে দেওয়া মেনে নেবে। তারা ভোট দিয়েছে মেধা ও তাদের সেবা এবং স্বার্থ রক্ষায় যারা সক্ষম তাদেরকে। ছাত্রদলের ভরাডুবির ক্ষেত্রে এই বিষয়টিও আলোচিত হয়েছে যে বিএনপির এক শ্রেণীর নেতাকর্মী ইতিমধ্যে দলের যে বদনাম কুড়িয়েছে তার প্রভাব ছাত্রদলের ফলাফলের উপর পড়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।